হ্যালো বন্ধুরা, আজ আমি অস্ট্রেলিয়ার ইতিহাস তুলে ধরলাম। আইল্যান্ডের জনগোষ্ঠী প্রায় ষাট হাজার বছর আগে এখানে বসবাস শুরু করে। তাদের ছিল নিজস্ব সংস্কৃতি, ভাষা। ষোলোশো ছয় সালে প্রথম ইউরোপীয় নাবিক উইলিয়ামস জেমস সুজন এখানে আসেন। পরে সতেরোশো সত্তর সালে ক্যাপ্টেন জেমস কুক পূর্ব উপকূল ব্রিটেনের নামে দাবি করেন। সতেরোশো অষ্টআশি সালে প্রথম বহর কয়েদি নিয়ে সিডনিতে বসতি স্থাপন করেন। তখন থেকেই ইউরোপীয় উপনিবেশ শুরু হয়, আর তখন থেকেই স্থানীয় আদিবাসীরা জমি ও জীবন হারায়। আঠারোশো একান্ন সালে স্বর্ণ আবিষ্কৃত হলে হাজার হাজার অভিবাসী আসে এবং অর্থনীতি দ্রুত বৃদ্ধি পায়। উনিশশো এক সালে ব্রিটিশ উপনিবেশগুলো এক হয়ে কমনওয়েলথ অব অস্ট্রেলিয়া গঠন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ ও এশিয়া থেকেই অভিবাস বাড়ে। ধীরে ধীরে ব্রিটেন থেকে আলাদা হয়ে উনিশশো ছিয়াশি সালে পুরোপুরি স্বাধীন হয়। আজ অস্ট্রেলিয়া একটি গণতান্ত্রিক, সমৃদ্ধ ও বহু সাংস্কৃতিক দেশ। রাজধানী ক্যানবেরা আর সিডনি ও মেলবোর্ন সবচেয়ে বড় শহর। আর এই অস্ট্রেলিয়াতে অনেক অদ্ভুত রহস্যময় জায়গা আছে যা আমরা জানি না আর কল্পনাও করি না। আর এই অদ্ভুত রহস্য নিয়ে আমরা সামনে আসতেছি অস্ট্রেলিয়া টু নিয়ে অদ্ভুত।